আসসালামু আলাইকুম। অনেকের টেকনিক্যাল নলেজ কিংবা লার্নিংয়ের টাইম থাকে না, কিন্তু সে বিজনেস করতে চায়। ইভেন এই Facebook server side tracking কিছু কোডিং, ইভেন টেকনিক্যাল কিছু নলেজ মাস্ট লাগবেই। আমি অলরেডি এখানে সব কিছু ইন ডিটেলস দেখিয়েছি, তারপরেও অনেকের কাছে এটা অনেক বেশি কঠিন মনে হয় Facebook pixel setup করা। তো আজকে আমি দেখাবো কিভাবে একটা প্লাগইনের মাধ্যমে, প্লাগইনের হেল্পের মাধ্যমে মোটামুটি 80% Accurate Data পাস করা যায় ফেসবুক অ্যাডসে, I mean Facebook পিক্সেলে। তো এইটা হলো রিকমেন্ডেড ম্যানুয়ালি সেট আপটা। এটা কিন্তু এখানে আমরা একটা প্লাগইনের মাধ্যমে করব একদম সহজে ইজি স্টেপে, ওইটাতে 80-85% Accurate হবে। ইভেন সার্ভার সাইড ট্র্যাকিংটা দেখায়, তারপরেও কিছু মিসম্যাচিং তো হবে। তো চলুন কিভাবে একদম ইজি ওয়ে কিভাবে পিক্সেল সেট আপ করতে হয় ওইটা আমরা দেখি স্টেপ বাই স্টেপ। তো আমরা প্রথমে চলে আসবো অ্যাডস ম্যানেজারে। অ্যাডস ম্যানেজারে আসার পরে আমরা এখানে ইভেন্ট ম্যানেজারে আসবো। এই যে দেখেন ইভেন্ট ম্যানেজারে ক্লিক করব। তো ইভেন্ট ম্যানেজারে আসার পরে অলরেডি আপনার এখানে যতটা পিক্সেল আছে ওইগুলো দেখতে পারবেন। তো আপনার যেহেতু যদি না থাকে তাহলে দেখবেন যে কোনো পিক্সেল নেই। তো আমরা কি করব, কানেক্ট ডেটা এখানে ক্লিক করার পরে আপনি যে ওয়েবসাইটটা সিলেক্ট করে নেক্সট করব। করার পরে আপনি ক্রিয়েট নিউ ডেটাবেস, আপনার কাছে এটা অবশ্যই আসবে। আমার এখানে অলরেডি কয়েকটা পিক্সেল আছে, তো এটার জন্য এটা দেখাচ্ছে। তো ক্রিয়েট নিউ ডেটাবেস, আপনি এটা কনভার্সন এপিআই, ওখানে ফেসবুকের একটা সার্ভিস, এটা আপনি ঠিকঠাক করতে রাখতেও পারেন, নাও রাখতেন। তারপর এখানে পিক্সেলের নাম দিলেন, ধরেন আমি দিলাম, এখানে পিক্সেলের কোডটা চলে আসে, আমি দিলাম এখানে একটা নাম দিলাম আমি পিক্সেলের, তারপর ক্রিয়েট। তো ক্রিয়েট করার পর তারপর আমাদের চলে আসবে সেট আপ। সেট আপ করতে হয় কিভাবে, তো সেট আপের জন্য আমরা কি করব, সেট আপ ম্যানুয়ালি এটা দিব, দেন নেক্সট করব, তারপর মেটা পিক্সেল দিয়ে নেক্সট। এখানে আমরা কোডটা কপি করে নেক্সট কন্টিনিউ করে দিব। তারপর এখানে টার্ন অন অটোমেটিকলি, এখানে অ্যাডভান্স ম্যাচিং দিয়ে নাম, ফোন নাম্বার অটোমেটিক সে নিয়ে নেবে ব্রাউজার সাইট থেকে। That's it, হয়ে গেল। তারপর আমরা চলে আসবো ওভারভিউতে। তো ওভারভিউতে আসার পরে আমরা যে পিক্সেল ডেটা সোর্সে চলে আসবো। তো ডেটা সোর্সে আসার পর আমরা এখানে যে পিক্সেলটা ক্রিয়েট করছি, এই পিক্সেলটা এখানে অলরেডি দুইটা তিনটে পিক্সেল ক্রিয়েট করা আছে আমার। তো আমরা এই পিক্সেলটা ক্রিয়েট করছি, তো এইটাও করতে পারি। এটা আমার অলরেডি ক্রিয়েট করা হয় না এতটুকু, তো আমি এটাকে একটু কানেক্ট করে দেখাচ্ছি। তো এখানে আসার পরে আমরা সেটিংসে চলে আসবো।
তার আগে আমাদের একটা প্লাগইন ইনস্টল করতে হবে। এর জন্য আপনি ওয়েবসাইটের ড্যাশবোর্ডে ব্যাকএন্ডে লগ ইন করে নেবেন। আসার পরে তারপর প্লাগইনে চলে আসবেন। প্লাগইনে আসার পরে অ্যাড নিউ প্লাগইন, এখানে লিখবেন পিক্সেল মাই সাইট দিয়ে এন্টার করবেন। এই যে pixel your site, sorry pixel not my site, pixel your site এই নামে এই প্লাগইনটা ইনস্টল করে নিয়ে নেবেন। করার পরে ইনস্টল হওয়ার পর আপনি অ্যাক্টিভ করে নেবেন। তো অ্যাক্টিভ হওয়ার পরে এখানে আপনার কিছু গাইডলাইন আছে, আপনি জিটিএম দিয়ে করতে পারবেন, ইভেন এই প্লাগইন দিয়ে। তো আমরা কি করব, এখানে পিক্সেল ইয়ার সাইট এখানে চলে আসবো ক্লিক করে ড্যাশবোর্ডে। তো এখন আমরা কিভাবে করব, আমরা এখানে দেখেন এই যে পিক্সেলের জন্য আছে, তো click your settings, Meta pixel, click your settings, এখানে এনেবল করে দিলাম, এনেবল এটা করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন আমরা চাচ্ছি কি Facebook pixel আইডি। তো পিক্সেল আইডিটা আমরা কোথায় থেকে নিব, সেটিংস থেকে আসার পরে যে এটা হলো আমাদের ডেটাবেস আইডি মানে পিক্সেল। তো পিক্সেলটা আমরা এখানে কপি করে দিব। এখানে হচ্ছে কনভার্সন এপিআই টোকেন। তো কনভার্সন এপিআই টোকেনটার জন্য আপনার নিচে স্ক্রল ডাউন করব, স্ক্রল ডাউন করে কোথায় এই যে জেনারেট অ্যাক্সেস টোকেন, এটা আমরা ক্লিক করব। এটা জেনারেট হলো, এটা হলো কনভার্সন এপিআই টোকেন। ওকে, এটা কপি করলাম, করার পর আপনারা এখানে ছেড়ে দিব। তারপর আসছে এখানে টেস্ট টোকেন। তো টেস্ট টোকেনের জন্য আমরা এখানে টেস্টে আসবো, টেস্ট ইভেন্ট, টেস্টের ইভেন্টে আসার পর এখানে একটা আমরা টোকেন পাবো। এটা কিন্তু 30 মিনিট পরে চেঞ্জ হয়ে যায়। ধরেন আপনি এখন এই টেস্ট ইভেন্টটা চেক করে আপনি জাস্ট এই মুহূর্ত দিয়ে আপনি এই টেস্ট ইভেন্টটা চেক করতে পারবেন ডেটাগুলো কি একুরেট আসে কি না। 24 ঘন্টা পরে এই টেস্ট ইভেন্টটা চেঞ্জ হয়ে যায়। তো আপনি কি করবেন, জাস্ট আমরা ডাটাটা কি করার জন্য, চেক করার জন্য আমরা এখন এই টেস্ট ইভেন্টটা ইউজ করব। পরবর্তীতে আমরা এটা রিমুভ করে দিব। আদারওয়াইজ এটা না দিলেও, এই টেস্ট ইভেন্টটা না দিলে হবে, যখন আপনি টেস্ট করবেন পরবর্তীতে তখন আপনি ডেটাটা পাবেন না 24 ঘন্টা পর। এটা হলো একটা সমস্যা। আদারওয়াইজ এভাবে কোনো সমস্যা নেই। দেন আমরা এটা কি করব, এটার একটু অটোমেটিকটাকে কি করে দিব, তারপর ডাইনামিক এটা অন করে দিয়ে দিব। দেওয়ার পর আমরা সেভ দিয়ে দিব। That's it, আমাদের মেটা পিক্সেল সেট আপ করা হয়ে গেছে। That's it. তো আমরা এখন কি করি, আমরা একটু এখানে যেহেতু আমার কার্ট ফ্লো প্লাগইনটা আছে, তো কার্ট ফ্লোটাকে আমি একটু কি করি, এনেবল করে দিই। এখানে প্রো প্ল্যান ছাড়া এগুলো ইউজ করা যাবে না। ওকে, নো ইস্যু, আমাদের অলরেডি কাজ হয়ে গেছে। তো আমরা এখন একটু টেস্ট করে নিই যে আমাদের ডেটা কি আসে কিনা। আমি এখানে ওয়েবসাইটটাকে পেস্ট করলাম করে test event. Okay, then buy now. Okay, check out পেজে চলে আসছে। এই যে দেখেন পিক্সেলগুলো কিন্তু কানেক্ট হয়েছে। এই যে initiate check out, add to cart সবগুলো ধরে নিয়েছে, একদম নাম, ইমেল, ফোন নাম্বার সব কিছু। ইভেন এখানে অ্যাডস ম্যানেজারে চলে আসছে, দেখেন ব্রাউজার সাইড থেকে আসছে, সার্ভার সাইড থেকেও চলে আসছে। এখানে সার্ভার সাইড বুঝে নেই তো আপনি, সার্ভার আমরা কিন্তু বাই করে নাই কিংবা কি করে নাই, তবে যতটুকু আসে ফ্রিতে এনাফ, that's it, কোনো প্যারা ছাড়া। ওকে, ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি শেয়ার করে দেন। ধন্যবাদ।